আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সত্যয়িত কি এবং এটা কিভাবে করতে হয়। তো অনেকে দেখা গেছে ফোন করে জানতে চেয়েছেন, যারা একেবারে নতুন সত্যয়িত বিষয়টা বুঝতে পারেন না। চলুন আমরা একটু দেখে নিই সত্যয়িতটা কি। তো একটা সার্টিফিকেট, আপনার অনেকগুলো সার্টিফিকেট জমা দিতে হবে। সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার কম্পিউটার সার্টিফিকেট, সনদপত্র, তো সবগুলোই আপনার সত্যায়িত করতে হবে। তো সত্যায়িতটা কিভাবে করব? তো এখানে দেখতে পাচ্ছেন সত্যায়িতর একটি সিল রয়েছে, সত্যায়িত লেখা থাকবে এবং নিচে হচ্ছে সত্যায়নকারী, যিনি সত্যায়িত করবেন, অর্থাৎ আপনার এটা কার দ্বারা সত্যায়িত করতে পারেন, যেমন প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা, এটা হতে পারে আপনার কলেজের প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অথবা যে কোনো এরকম প্রথম শ্রেণীর যে কোনো কর্মকর্তা দিয়ে আপনি এটা করিয়ে নিতে পারেন। তো সত্যায়িত করার ক্ষেত্রে উপরে সত্যায়িত সিলটি থাকবে এবং নিচে থাকবে হচ্ছে আপনার ওই সত্যায়নকারী ব্যক্তি এবং তার উপরে সেখানে সিগনেচারটা দেওয়া লাগবে আপনার। তো এখানে প্রত্যেকটা অংশে আপনার সত্যায়িত করে দিতে হবে এবং তার সিগনেচার এবং তারিখটা ওই সত্যায়নকারীকে বসাতে হবে। তো আপনি প্রত্যেকটা কাগজের উপরে এভাবে সত্যায়িত করে নেবেন, আপনি যে কোনো অংশে করতে পারেন। তো সত্যায়িত বিষয়ে এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।